আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অ্যামাজন বিজনেসে 5 থেকে 10 লাখ টাকা লস করার পরে যেই ভ্যালুয়েবল লেসন্সগুলো আপনি শিখতে পারবেন, মাত্র ৫,০০০ টাকা খরচ করে এই কোর্সের মাধ্যমে একেবারে সুন্দরভাবে সেই জিনিসগুলি শিখতে পারবেন। আমি নিজেই যখন আমার প্রথম ব্র্যান্ড লঞ্চ করি, না বুঝে না শুনে প্রায় 10 লাখ টাকার মতো আমার লস হয় এবং সেই ঘটনা আসলে আমার ব্যবসা সম্পর্কে চিন্তাভাবনা পুরোই 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরায় দেয়। সো আপনারা যেন সেই একই ফাঁদে না পড়েন, সেই ভুলগুলো না করেন, তার জন্য আমি অনেক যত্ন নিয়ে সুন্দর করে এই কোর্সের মডিউলগুলো ডিজাইন করেছি। সো যারা আমাকে নিয়মিত ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন, তারা মোটামুটি একটু আন্দাজ করতেই পারবেন যে কী রকম কোর্স আসলে আমার দ্বারা পসিবল। সো অনেক দিন ধরেই আমার ইউটিউবে, ফেসবুকে অনেকেই কোর্সের জন্য রিকোয়েস্ট করে যাচ্ছিলেন। সবাইকেই আমি বলেছি যে ভাইয়া আমি এখনও চিন্তা করছি না, একটু দেখি বা হয়তো করবো সামনে। কারণ হচ্ছে একটা কোর্স ডিজাইন করা যেন তেনভাবে করলেই আসলে হয় না। তো একটা কোর্স ডিজাইন করার পাশাপাশি বাকি জিনিসগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, যে কীভাবে আপনি কোর্সটা সাজাচ্ছেন, কীভাবে সাপোর্টটা দিচ্ছেন। তো এই সমস্ত কিছু প্ল্যান করে একটা ভালো মানের কোর্স বাংলাতে অ্যামাজন FBA নিয়ে প্রোভাইড করা আসলে খুবই ডিফিকাল্ট এবং সেই সাথে প্রাইস পয়েন্টেরও কিন্তু একটা বিশাল ভূমিকা আছে। বাংলাদেশে বেশিরভাগ অ্যামাজন রেলেভেন্ট কোর্স যদি দেখেন 10,000 20,000 এর নিচে পাবেনই না। সো আর যদি আপনি বাইরের সেলারদের কোর্সের কথা বলেন তাহলে তো সেটা আসলে ইম্পসিবল। কিন্তু আমি আমার কোর্সটাকে যথেষ্ট রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করেছি এবং এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটা কোর্স, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আমার এই কোর্স করার পরে এই কোর্সের যেই লেসন্সগুলো সেগুলো পৃথিবীর যেই কোনো লেজেন্ডারি সেলার হোক, প্রো সেলার হোক, তাদের সামনে যদি বলেন কেউই ফেলতে পারবেন না, কারণ এই সমস্ত জিনিসগুলো প্র্যাকটিক্যালি টেস্টেড, প্রুভেন এবং আমি নিজে ব্যবসা করেছি, 50টার বেশি ক্লায়েন্টের সাথে আমি কাজ করেছি, এই সমস্ত অভিজ্ঞতার ভিত্তিতে আসলে এই কোর্সটা ডিজাইন করা হয়েছে। এখন অনেকের প্রশ্ন আসতে পারে যে সাপোর্ট সিস্টেমটা কীরকম হবে। সাপোর্ট সিস্টেমটাও যথেষ্ট ভালো রাখার আমরা চেষ্টা করেছি। আমাদের প্রতি 2 সপ্তাহ পর পর একটা করে লাইভ Q&A session হবে। লাইভ মানে একেবারে লাইভ, আপনার সাথে আমাদের ফেস টু ফেস মিটিং। তো আপনি ধরেন এই কোর্সটা করার পরে যে কোনো জায়গায় আটকায় গেলেন, সমস্যা ফেস করতেছেন, সো কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার সেশনগুলোতে আপনি চাইলে সেগুলো নিয়ে আসতে পারেন এবং আমরা সেগুলো সমাধান করব ইনশাআল্লাহ। যদি কোনো কারণে Q&A সেশনে কারো প্রবলেম অ্যাড্রেস করা পসিবল না হয়, সেই টপিক নিয়ে আমরা একটা ভিডিও বানাবো এবং সেই লেসনটা আবার কোর্সে অ্যাড করে দিব। অর্থাৎ এই কোর্সের কন্টেন্টস রেগুলারলি আপডেট হইতে থাকবে। এবং যারা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে ক্যারিয়ার গড়তে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশেষ করে প্রাইস পয়েন্টটা আমি যথেষ্ট রিজনেবল করার চেষ্টা করেছি, কারণ অনেক ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টই আসলে এই রেলেভেন্ট ফিল্ডে সার্ভিস দিতে আগ্রহী, ক্যারিয়ার গড়তে আগ্রহী, কিন্তু এই সমস্ত বিষয়ের কোর্সগুলো অনেক এক্সপেন্সিভ, সো সঠিক গাইডলাইন পাচ্ছেন না বা ফ্রি রিসোর্স দিয়ে আসলে আর হচ্ছে না। সো তাদের জন্য আমি যথেষ্ট গাইডলাইন এখানে দিয়েছি এবং আরও নতুন নতুন করে গাইডলাইন প্রোভাইড করব, অর্থাৎ ভি এর জন্য আলাদা একটা সেশনই এখানে অ্যাড করবো ইনশাআল্লাহ।
তো আমার সাইড থেকে আমার যতটুকু করার ছিল এবং যতটুকু করার আছে বা থাকবে, আমি সেটা ইনশাল্লাহ করে যাব। এখন আপনার দিক থেকে অ্যাকশন নেবার সময়। যদি আপনি আজ প্রথম আমার এই ভিডিও দেখে থাকেন, তার মানে হয়তোবা আপনার সাথে আমার এখনও পরিচয় পর্বটা হয় নাই। আমার পরিচয় পর্ব পাওয়ার জন্য সেই ক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলে চলে যান, সেখানে প্রচুর ইনফরমেটিভ ভিডিও পাবেন। বাংলাতে এরকম ইনফরমেটিভ ভিডিও অ্যামাজন নিয়ে আমি কাউকে অন্তত আর শেয়ার করতে দেখি নাই। সেদিক থেকে আলহামদুলিল্লাহ করে যাচ্ছি এবং আরও সবাইকে এনকারেজ করছি যারা অ্যামাজন ব্যবসা করছেন বাংলাদেশ থেকে সফলতার সাথে, তারাও যেন বেশি বেশি করে কন্টেন্ট শেয়ার করেন, মানুষকে হেল্প করেন। আমার ইউটিউব বা ফেসবুকের পেজে যদি চোখ বোলান তাহলে আমার সম্পর্কে একটা ভালো ধারণা পেয়ে যাবেন। এরপরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমাকে হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি জিজ্ঞেস করতে পারবেন। বা যদি আপনি একজন রিয়েলি ইন্টারেস্টেড পারসন হন যে অ্যামাজনে সেল করতে চাচ্ছেন, আপনি সিরিয়াস, তো অবশ্যই টাকা পয়সা লস করার আগে আমার এই কোর্সটা পারচেস করে নেন। ইনশাআল্লাহ আর লসে থাকতে হবে না, প্রথম দিন থেকেই ব্যবসায় লাভে থাকতে পারবেন। এনভিডিয়ার সিইও বলেছিলেন যে you should learn from other people's mistakes because we have lots of case studies, we have lots of courses, so why should you learn from your mistakes? You should learn from other people's mistakes. আমি সেই সুযোগটাই আপনাদের করে দিচ্ছি। সো আমার করা ভুলগুলো, আমার প্র্যাকটিক্যাল যেই লেসন্সগুলো, সেইগুলোর সমন্বয় এইটা আমি ডিজাইন করেছি এবং আমি বিশ্বাস করছি ইনশাল্লাহ যদি আপনারা অ্যাকশন নেন, আপনারা ফোকাসড থাকেন, ইনশাল্লাহ এইখান থেকে ভালো কিছু প্রডিউস করা পসিবল। সো আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে এবং দেখা হচ্ছে আপনাদের সাথে আমাদের Q&A সেশনে। Thank you for watching.